আসসালামু আলাইকুম। তোমার কেন বিয়ে হচ্ছে না? তোমার বয়স কত হলো? তুমি এত মুটিয়ে যাচ্ছ কেন? তুমি বেতন কত পাও? এরকম কিছু কিছু প্রশ্ন অনেক সময় আমরা করে ফেলি, অল্প পরিচিত মানুষকেও করে ফেলি। যে প্রশ্নগুলো আসলে করা কতটা যৌক্তিক বা এই প্রশ্নগুলো করা উচিত কিনা এটা আমরা জানি না। আমরা মনে করছি যে এটা কিছুই না। কেউ জেনে বুঝে এই প্রশ্নগুলো করেন, কেউ না বুঝে করে ফেলেন। বুঝতে পারছেন যে প্রশ্নটা করা ঠিক না, তাও করেন। তো এই প্রশ্নগুলো আসলে একজন মানুষকে খুব কষ্টের মধ্যে ফেলে দেয়, হয়তো বা ভিতরে ভিতরে তিলে তিলে শেষ করে দেয় বা খুব বিব্রত করে বা ডিপ্রেশনের দিকে নিয়ে যায়। কারণ এই ধরনের প্রশ্ন প্রতিনিয়ত তার আশেপাশের মানুষ থেকে, তার পরিবার পরিজন থেকে বা আত্মীয় স্বজন থেকে বা কলিগ থেকে, সহকর্মী থেকে, সবার কাছ থেকে এরকম প্রশ্ন পাচ্ছেন। এই প্রশ্নগুলো যতবার আসছে ততবার তিনি আহ খুব বেশি কাবু হয়ে যাচ্ছেন। এখন এই প্রশ্নগুলো না আসলে করা উচিত না। কারো বেতনের কথা, কারো বিয়ের কথা, কারো সম্পর্কের কথা, কারো ওজনের কথা, ঠিক আছে? কেন বাচ্চা নিচ্ছে না এই ধরনের কথা, বা বাচ্চা কবে হবে, কেন হয় না, বা নিতেছে না নাকি কোনো প্রবলেম, কার প্রবলেম, কত রকমের কৌতূহল মানুষের। আসলে কতটুকু প্রাইভেসি আপনি ইনভেড করবেন, কতটুকু প্রাইভেসি ব্রিচ আপ করে আপনি ভিতরে ঢুকবেন, সেইটুকু আপনার জানা দরকার। সীমারেখা বা লিমিট জানা দরকার যে সম্পর্কগুলোর মাঝে বা কনভারসেশনের মাঝে কতটুকু লিমিটেশন থাকা দরকার, বাউন্ডারি থাকা দরকার। এটা যদি না বুঝেন, আপনাকে যিনি প্রশ্ন করছেন তিনি যদি না বুঝেন, তখন আপনি আপনার উচিত হবে তাকে বুঝিয়ে বলা বা বোঝানো। বোঝানোর অনেকগুলো উপায় আছে। আপনি কি করবেন? কথা হচ্ছে যে আপনি সুন্দর করে তাকে বোঝানোর চেষ্টা করবেন যে প্রতিটি সম্পর্কেরই একটি বাউন্ডারি বা লিমিট আছে। আপনি কি করবেন? এ ধরনের প্রশ্ন করলে আপনি কয়েকভাবে এটা সামাল দিতে পারেন। একটা হচ্ছে যে খুব সুন্দর করে স্পষ্ট করে বলতে পারেন যে এই বিষয়টা কথা বলতে চাচ্ছি না, চলেন অন্য প্রসঙ্গে কথা বলি। আরেকটা হতে পারে যে আপনি মজার ছলে আপনি বলতে পারেন, আহ এড়িয়ে যেতে পারেন মজার ছলে, না না এটা বলা যাবে না, এটা সরকারের নিষেধ আছে, অথবা না না এটা বলা যাবে না, এটা বললে আমার বেতন কাটা যাবে, ইত্যাদি নানাভাবে আপনি ইনডাইরেক্টলি এমন কিছু বললেন যাতে উনি বুঝতে পারে যে প্রশ্নগুলো আহ করা ঠিক হয় নাই। আর আসলে অন্যকে হার্ট না করে আপনাকে বোঝাতে হবে যে আপনি এই প্রশ্নগুলো একান্তই নিতান্তই ব্যক্তিগত এবং প্রশ্নগুলো করা উচিত নয়। কারণ এটা তো আপনি উনি যদি এটা বারবার করতে থাকেন তাহলে আসলে অনেক মানুষকে উনি হার্ট করবেন। সো এই ধরনের প্রশ্নগুলো আপনারা করবেন না। এই ধরনের প্রশ্নগুলো আহ খুবই অসৌজন্যমূলক প্রশ্ন। এটা আপনি যদি না বুঝে করে থাকেন আজকে থেকে বোঝার চেষ্টা করেন এবং তাতে আপনার ভালো এবং আপনি অন্য মানুষকে আহ না জেনে যে অনেক বড় কষ্ট দিয়ে ফেলছেন বা খুব বিব্রত করে ফেলছেন সেটা থেকেও আসলে বের হয়ে আসতে পারবেন বা আপনি অন্যের কষ্টের কারণ হবেন না। আপনি কি চান যে আপনি অন্য মানুষের কষ্টের কারণ হন? আপনি নিশ্চয়ই তা চান না।
কাজেই আপনি একটি বড় জায়গায় চাক- চাকরি করছেন, আপনি একটি কাজ করছেন ভালো জায়গায়, আপনি আ একটা ভালো লেভেলে এসেছেন। কিন্তু আপনি এই ছোট্ট, ছোট্ট বিষয়গুলো আপনার কিন্তু লেভেলটাকে নামিয়ে দিচ্ছে। আপনার কিন্তু সর্বনাশ করে দিচ্ছে। কাজেই আপনাকে বুঝতে হবে। তো এই জিনিসগুলো আ অনেক সময় আমরা বুঝি না, দুমধাম করে কোয়েশ্চেন করে ফেলি। কিন্তু এগুলো যে কত স্পর্শকাতর, এগুলো যে সেনসিটিভ ইস্যু, এগুলো বোঝাটা আমার মনে হয় খুবই জরুরি। আর না হলে আপনি এই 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 স- এই এই সামাজিকভাবে যখন আপনি চলবেন, তখন আপনার পজিশনটা হয়তোবা অনেক উপরে, কিন্তু ধাপ করে নিচে নেমে যেতে পারে বা আপনার অন্যের কাছে আপনি আসলে দেখা যাচ্ছে যে যতটা সম্মান আ পাইতেন বা যতটা শ্রদ্ধা পাইতেন, এই সব প্রশ্নের কারণে আপনার সেই শ্রদ্ধা বা সম্মান আসলে হারিয়ে যাবে কিন্তু।